যায়া দেই আমার সোনার টুরগা ছেলে পয়রা রয়েছে।
ভোলা সদর উপজেলা শাখার নিষিদ্ধ ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুল্লাহ আরিফের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার ত্রিশ আগস্ট সকাল পৌনে নয়টার দিকে ভোলা সদর পৌরসভা তিন নম্বর ওয়ার্ড কালীবাড়ি রোডের মসজিদি নববীর পশ্চিম পাশে নিজ বসতবাড়ির সামনে থেকে মরদেহটি উদ্ধার করা হয়। আরিফ ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ বশির উদ্দিন মাস্টারের ছেলে। ভোলা সদর মডেল থানার ওসি শঙ্কর তালুকদার বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতের বাবা বশির উদ্দিন অভিযোগ করে বলেন, রাতে আরিফ তার নিজ কক্ষে ঘুমিয়েছিলেন। ভোরে ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে বাসার কেচি গেটের সামনে দেখি আমার ছেলের রক্তাক্ত মরদেহ পড়ে আছে। আরিফ আমার একমাত্র ছেলে, কে বা কারা ছেলেটাকে কুপিয়ে মেরে ফেলেছে আমি এর বিচার চাই। ওসি শঙ্কর তালুকদার বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে আনা হয়েছে। সুরতহাল রিপোর্টে নিহতের মাথা ও শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। যেহেতু আঘাতের চিহ্ন রয়েছে, এটি হত্যাকাণ্ড হতে পারে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। অভিযোগ সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
নামাজ পড়তে নামো, জামা কাপড় লইছি, টুপি লইছি, লইয়া গেট খুলমু। গেট খুলতে যাইয়া গেট খুলছি, গেট খুলে এসে এদের সামনে পানিগুলির ভিতরে রক্ত, এত রক্ত কোথা থেকে আইলো? আমি অবাক হয়ে গেলাম, কি রক্ত কি? যখন চোখটা নজরের দিকে গেছে তখন দেখতেছি যে আমার ফোলা, আমার আমার ফোলা ছায়া রয়েছে, আমার ফোলা ছায়া রয়েছে, ছায়া রয়েছে। কত যুদ্ধ করছে ওগুলোকে কইতে পারি না। আটটা ভেঙে গেছে, বাম আটটা ডান আটটা ভেঙে গেছে, এই কপালদার এই চুবুলি মাংস উড়িয়ে গেছে। সম্ভবত বড় আতুরে আছে না, মনে আতুরে গেফিয়ে ভেঙে গেছে। দেখছি রক্তের বন্যা, দেখিয়া আরিফ পেয়ে একটা শিক্ষক দিছি। দেওয়ার পরে এলাকার মহিলারা, পুরুষ, মসজিদের থেকে ইমাম সাহেব আরো অনেক লোক এসে পড়ছে। একটা বলারে আমার কালে আমি আরিফ বলিয়া ডাকুম রে, মায় কালে আরিফ বলিয়া ডাকবো, মারে কথা ছাড়া ভাত খাইতো না, রাতে ঘুমাইলে মার লগে কথা কইয়া ঘুমাইতো। আমার আমি জীবনও স্বপ্ন কল্পনা করি নাই আমার পোলারে এইভাবে মারিয়া লইব, আমার পোলারে এইভাবে আতুল মারিয়া লইব, আমি স্বপ্ন কল্পনা করি নাই।
যায়া দেই আমার সোনার টুরগা ছেলে পয়রা রয়েছে গো। তখন রক্ত আর রক্ত গো, আমি তো অত গম্প হইয়া খাড়ে রয়েছি। এই পোলায় তো কেউ লগে ঝগড়া করে না গো, কেউ লগে মুখ কালা কালি করে না গো, কে এই খুন করলো এই পুতেরে গো।